এখানে আমি খুব রাফ অ্যান্ড টাফ।
ভীষণ রাফ অ্যান্ড টাফ মুখ্যমন্ত্রী, কড়া বার্তা তার।
আমি সঙ্গে সঙ্গে নারায়ণকে ফোন করে বলেছিলাম শোকজ করো আর তার নাহলে লাইসেন্স ক্যান্সেল করে দাও।
অন্যায় অপরাধ সহ্য করবেন না মুখ্যমন্ত্রী।
প্রয়োজনীয় ইনস্ট্রাকশন পায়। আগে তো যখন আমরা ছোট ছিলাম দেখতাম ডাক্তার আর নাড়ি টিপে ওষুধ দিয়ে দিত, লাল জল নীল জল। এখন তো প্রত্যেকটা ব্যাপারে স্পেশালিটি, আঙুল কাটলেও বলবে ওইটার আলাদা টেস্ট করো, মাথা ফাটলে 10টা টেস্ট করো, বুকে ব্যথা হলে 15টা টেস্ট করো, এসব তো চলছেই। কিন্তু এগুলো সরকারি হাসপাতালে বিনা পয়সায় পায় বলে মানুষ বেঁচে যাচ্ছেন। প্রাইভেট হসপিটালকে দেখবার জন্য আমাদের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট বোর্ড কমিশন আছে এবং তারা অনেকটা কাজ করছেন, তাতে অনেকটা কন্ট্রোলও হয়েছে। কিন্তু এখনও কেউ কেউ আছে সাথে সাথে নিয়ে গেলে নিতে চায় না, যে নিতে না চাইবে তার তো লাইসেন্স থাকার প্রয়োজন নেই। এখানে আমি খুব রাফ অ্যান্ড টাফ। আপনাকে ইন্স্যুরেন্সের টাকাটা পুরো স্টেট গভর্নমেন্ট দিচ্ছে, তো আপনার ওখানে একটা মানুষ সেবা করার জন্য যখন পাওয়ার জন্য যাচ্ছে, সবাই নয় কেউ কেউ করে, আপনারাও তো ব্যবসা করছেন, আর এটা বিনামূল্যে দিচ্ছেন না, টাকাটা নিয়ে দিচ্ছেন, টাকাটা পাচ্ছেন, তাহলে কেন বলছেন? আমাকে যেমন সেদিন একজন কমপ্লেন করলেন, বারাসাতে কোনো একটা প্রাইভেট হসপিটালে গেছেন, হার্টের প্রবলেম, বলছে স্বাস্থ্যসাথী থেকে 2 লক্ষ টাকা আমরা দিতে পারবো, কিন্তু বাদবাকিটা আপনাদের ক্যাশে দিতে হবে। কেন? 5 লক্ষ টাকা পর্যন্ত তার স্বাস্থ্যসাথী অ্যালাউড আছে। আমি সঙ্গে সঙ্গে নারায়ণকে ফোন করে বলেছিলাম শোকজ করো আর তার নাহলে লাইসেন্স ক্যান্সেল করে দাও। অন্যায় তো কারোর সাথে করা উচিত নয়, কেউ অন্যায় করুক এটা আমি চাই না, কারোর সাথে অন্যায় হোক এটা আমি চাই না। তারাও অনেক সেবা দেয়, অনেকে আছে খুব ভালো।
যার বউ আছে তার দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না।
যতই হাজত বাস হোক, বান্ধবী অর্পিতার কথা কি সহজে ভোলা যায়? একসঙ্গে কাটানো দিনগুলো, তাই তো বেফাস পার্থ চট্টোপাধ্যায়। মনের কথা সরাসরি সংবাদ মাধ্যমকে বলে দিলেন, খিলখিল করে হাসলেনও। বান্ধবীর কথা মনে পড়তেই লাজুক মুখে হাসির রেখাও দেখা গেল। বাড়ি ফিরেই প্রথমেই স্মরণ করলেন অর্পিতার নাম।
আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না। আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না।
পার্থ অর্পিতার নামে কম তো জলখোলা হয়নি, সেসব নিয়ে বিরক্তিও প্রকাশ করলেন পার্থ চট্টোপাধ্যায়। কিন্তু বান্ধবীর প্রতি তার যে স্নেহ ভালোবাসা তা আজও অটুট রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় বলছেন, কারো দুটো বউ থাকতে পারে আর আমার একটা বান্ধবী থাকতে পারে না। লাজুক মুখে একেবারে মনের কথা বলে দিলেন তিনি। আমার স্ত্রী প্রয়াত, অর্পিতা শুধু আমার বান্ধবী নয়, সে একজন অভিনেত্রীও বটে। সেই অভিনেত্রী আমার সঙ্গে পারিবারিক বন্ধুত্ব করতে চেয়েছিল, আমার কি আপত্তি থাকতে পারে? একেবারে উদাহরণ টেনে তিনি বলছেন, শোভন বৈশাখীর প্রসঙ্গ পার্থ অর্পিতাকে অনেকেই সংক্ষেপে অপা বলে থাকে। দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।